আজ কিন্তু প্রচণ্ড ঠান্ডা আর হাওয়া দিচ্ছে,
দাদা নাও, দাদা এ নাও নাও।
তবে ঘুম থেকে এখন উঠিনি। মেয়ের স্কুল থেকে এলাম, মেয়ের স্কুলে প্রোগ্রাম ছিল। ছাড়ো বাপি ছাড়ো, ছেলে ঘুমাচ্ছিল, ও তো একটু বেলা পর্যন্ত ওই শীতের সময় ঘুমায়, ঠান্ডা লাগে বলে। ছাড়ো বাপি।
ও হাসি নাও। ওকে না কে না কে না আম
হ্যালো, দেখি বাপি ছাড় ছাড়, বালিশের উপর বসে না। হ্যালো,
চাঁদ মামা খেয়ে নে তো, চাঁদ মামা খেয়ে নিল, চাঁদ মামা খেয়ে নিল।
কি হাওয়া দিচ্ছে।
নাও, খাবে না তো? এই যে চাঁদ মামা, খেয়ে নে, খেয়ে নে চাঁদ মামা, আ করে দাও চাঁদ মামা, খাও, খেয়ে নেবে চাঁদ মামা। চাঁদ মামা খেয়ে নেবে কিন্তু চাঁদ মামা।
পোলাওটা খেয়ে না দাদাকে নিয়ে।
না
হ্যাঁ,
না, ভালো লাগে না।
পোলাও খাবি না? তাহলে ভাত খাবি?
হ্যাঁ হুম হ্যাঁ।
ভাত খাবি তাহলে? হ্যাঁ, তাহলে ভাত মাখিয়ে দেবো বাঁধাকপি দিয়ে।
কেন আর কিছু নাই?
আর যা আছে তেলাপিয়া মাছ আছে, লোটে মাছ আছে, তুই তো খাবি না। লোটে মাছ খাবি?
হুম না।
লোটে মাছ? এই তো, তুই জানি তুই খাবি না,
হ্যাঁ
আমি তো জানি তুমি খাবে না।
ওমা,
হুম
ওই যে দুধ ভাত খাবো,
হুম
দুধ ভাত খাবো।
দুধ ভাত এখন এই সকালবেলা?
না
দুপুরে খাবি।
না, এখনই।
দুপুরে খাবি। কি উল্টো পাল্টা খাওয়া দাওয়া শিখে গেছে।
তুমি বললে না পকোড়া করে দেবা, গুল খাবে।
এখন পকোড়া হবে না, তাহলে জামা কিনতে যাব না, দেরি হবে, জামা কিনতে যাব না।
না, পকোড়া করে দাও না মা। কেমন করে
বললাম তো এখন ঘরে চালের গুঁড়ো নেই, বেসন নেই, আমি পারবো না এখন। আমি এখন কোনো রকম কাজ গুছিয়ে যাবো জামা আনতে।
তাহলে আমার খেতেই হবে না।
খেতে হবে না, না খেয়ে থাক, কোনো ব্যাপার না, এত এই ভালো না।
হ্যাঁ, এদিকে তাহলে মাছ ভাজাও তো দিয়ে খেতে পারি।
সকালে মানুষ আলু সেদ্ধ, ঘি, এ দুধ দিয়ে খাবে, কি মানে একেবারে মাথায় হুজুক উঠবে।
হ্যাঁ, আলু সেদ্ধ, তারপরে ভাত সেদ্ধ খাবা? দাও, দিয়ে দিয়ে আমাকে দাও।
এটা দিয়ে দাদার মুখ মোছাবি,
হলুদটা দিয়ে নাকি ওইটা দিয়ে?
ওটা যেটা পারিস সামনে আছে। কেমন কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো?
আজ কিন্তু খুব ঠান্ডা পড়েছে। বলার আগে তুমি আমার কথা বুঝলে কি করে? কি গো, বুঝতে পারলাম না, কি বলার আগে করলাম, কি বুঝলাম? কি পরিমাণে যে চুল উঠছে। চুলটা ছাড়ার কথা। ও না, আমি বেরোবো তো, একটু বেরোবো বলেই আমি চুলটা আর রেগুলার আঁচড়ানোটা হয় না, এত বড় চুল। আর সকাল থেকে বেরিয়েছি বাড়ি থেকে দুবার তিনবার করে, কিন্তু চুল আর আঁচড়ানোর সময় পাইনি। এখন তো পাগল পাগল লাগছে, এত চুল উঠে যাচ্ছে। চিরুনি দিলে মানে সব পড়ে যাচ্ছে চুল। এবার চুল কেটে ফেলতে হবে মনে হয়, একদম পাতলা হয়ে গেছে।
মাইনা।
বেসিনে রেখে আসো, আমি ভাত মাখিয়ে দিচ্ছি।
আমি একটু দেখে আসবো।
এই লাল বোতলটা ফিল্টার থেকে জল ভর।
হ্যাঁ ওই আমি একটু দেখে আসবো, তুমি ভাত মারতে মারতে উঠেছো নাকি?
হ্যাঁ ও ঠিক আছে, দেখে আসো, ফিল্টার থেকে জলটা ভরে নাও। আর মাছ মাছ খেয়েছো তো, জল খাও।
দাঁড়াও, আগে দেখে আসি, আগে দেখে নি তারপর।
চুল ছাড়া রাখলে তোমাকে খুবই সুন্দর লাগে, thank you. তবে এত বড় চুল তো সবসময় ছেড়ে রাখা যায় না, মানে আমি কোথাও বসবো, মানে কোথাও কোনো কাজে বসলে পরেই চুলের মধ্যে সব নোংরা লেগে যায়, সে কারণে সবসময় গুটিয়েই এইভাবে রাখতে হয়। তোমার কি হলো আবার? খ্যাক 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 খ্যাক। আরে ভাই ঘুমাচ্ছে, ভাই ভাই। ঠান্ডার মধ্যে কোনো কাজে হাতও দেওয়া যায় না, তাড়াতাড়ি কাজ করা যায় না। জলটা ভরতে বলে মনে চলে গেলি কেন?
আরে দেখতে গেছি, দেখে তো করবো।
ও দেখে এসে ভরতে হবে।
হুম, তোমার ভাই ওঠেনি।
তো ওঠেনি তোকে, মানে তোর মতো নাকি? ও ছোট বাচ্চা, দেরি করে ঠান্ডার মধ্যে উঠবে তো ভালো তো। লাইভে যখন আসবে তখন চুলটা ছেড়ে রাখবে কেমন, এটা আমার অনুরোধ। ঠিক আছে, তুমিও লাইভে এসো, আমি যখন আসবো অবশ্যই চুল ছেড়ে রাখবো।
মামা, ও মামা, জানো এখন আমার হাত
হুম, যাও পটি যাও, পেয়েছে ভালো কথা তো, পটি পাওয়া ভালো তো।
যাও, আমি ভাত মাখাচ্ছি।
আমার আবার আমার আবার খেতে ইচ্ছে হচ্ছিল।
মাছ ভাজা দিয়ে খাবে? তাহলে খেতে হবে না।
না খাবো না।
পোলাওটা খাইয়ে দিই দাদাকে, তারপরে পোলাও খাবে?
হ্যাঁ, আমিও পোলাও খাবো।
ঠিক আছে।
না না পছন্দ।
পাইনি? মনে থাকবে, মনে থাকবে তো, ভুলে যাবে না তো? একদম ভুলে যাব না। তুমি লাইভে এসে কমেন্ট করো, একটা লাইক দিয়ে যাও। অবশ্যই চুল ছেড়ে রাখবো। কি করছিস ওকে?
ওই যে লালা করেছে শুধু।
মুখটা ধুয়ে দাও, দাঁড়া মগে জল নিয়ে এসছে, ক্রিম মাখিয়ে দাও একটু। হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না, হালকা করে মুখের উপর এটা দিয়ে মুছে দাও। ক্রিম নিয়ে আসছি। লাইক করে দিয়েছি দেখো। হ্যাঁ দেখেছি, thanks. তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্টে বলবে। মা ওই লাইলন ঝাঁটাটা দেখেছিস নতুন যে কিনলাম?
এইটা এটা
এ কেউ শুয়ে আছে কেন? না না এই ঝাঁটা না, আর নতুন, হ্যাঁ না নতুন একটা লাইলন ঝাড়।
এইটা এগুলো নিতে বলেছি।
হ্যাঁ ও ক্রিম মাখিয়ে দাও দাদাকে।
ও বড় ঝাঁটাটা,
আমার চুল ছাড়া ভিডিওগুলো, তোমার চুল ছাড়া ভিডিওগুলো দেখিও, অবশ্যই দেখাবো। লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলবে। হুম,
বড় ঝাঁটাটা এই নিচে,
না না বড় না, একটা লাইলনের
এইটা।
নতুন একটা, আরে বাবা ওটা না, ঝাড়ার জন্য একটা ছোট ঝাঁটা, মিনি ঝাঁটা কিনেছিলাম।
ও মিনি ওইটা, হ্যাঁ
দেবো, খেতে দেবো, খেতে দেবো।
তুমি খাইয়ে দেবা।
তোমার চুলের উপর কমেন্ট করলে তুমি রাগ করো, করবা না তো? একদম রাগ করবো না। কেন রাগ করবো? আমার চুল আমার বাড়ির আশেপাশেও সবাই আমার চুলের কথা বলে, সবাই ভালোবাসে, ভালো তো। যেমন কিছু আছে যে আমার সেটা সবার ভালো লাগে, রাগের কি আছে? চুলটা রেখেছি তো বড় করেছি সবাইকে দেখানোর জন্য না, যাতে সবার ভালো লাগে। সবাই তো চুল কেটে ফেলে, খারাপ কেন লাগবে বলো?
ও মা দেখো আসছে না, আমি মাখাতে পারছি না।
ঠিক আছে, ও ঠান্ডা লাগছে,
ওকে একটু বসাও না মা, ওকে একটু বসাও না।
ঠিক আছে দাঁড়াও বসাচ্ছি, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
কত সুন্দর করে মাখিয়ে দিই আর টেস্ট করে। চলো
দেবো পোলাওটা, দেবো
কি?
পোলাওটা দেবো?
হ্যাঁ খাইয়ে দাও দাদাকে আর আমাকে।
ও আমি খাইয়ে দেবো, আমার এত কাজ।
হ্যাঁ
সরো, চাল পড়ে যাবে, সরো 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 সরো।
কি করবো মামি এখন?
এটা কি বলবো আমি যে তুমি কি করবে?
কি করবো মা?
এই ওখানে কি, ওখানে কি?
ও মা ছুলনি ছুলনি খাইও, গাজর খাবো।
চুলুনি খাবো আমি।
আর কাঁটার কই কাঁটার?
চাকু কোথায় রেখেছিস আমি জানি না। কালকে রাত্রে ও জিনিস এখনো গ্যাসের সামনে রান্না করে পরিষ্কার করতে পারিনি,
এই যে চাকু
ওটা দিয়েই করো।
আর ছুলনি।
চুলুনি জানি না।
এই এইটা খাবি না? বলছো বলছো না যে, বললাম তো, বললাম তো রাগ করবো না। এটা আমার ভালো লাগে, রাগের কোনো কিছু নেই। মামা ঘরে জুতো পর। তোমার সুন্দর লম্বা চুলটা আমার খুব ভালো লাগে। ঠিক আছে, যখন কেটে ফেলবো তখন দিয়ে দেবো আমার এই বন্ধুকে চুল। এখনই সম্ভব হলে চুলটা ছাড়ার এখন একদমই সম্ভব না, কারণ আমি একটু বাইরে বেরোবো আর ছেলে মেয়েকে এখন টিফিন করাবো, ওরা টিফিন খাবে, অনেকটা বেলা হয়ে গেছে।
সব না মানে এই নে এদিকে ঘোর।
হুম, দাও। এগুলো দেবার না, এগুলো দেবার না, ঠিক আছে?
না আকার আয়, এই বোতলটা রোদে রাখ। যদি সম্ভব হয় একবার একটু চুলটা দেখালে খুব খুশি হতাম। দুপুরে আবার লাইভে আসবো, আমি অবশ্যই চুল খুলে আসবো। আবার দুটো আড়াইটা বা তিনটে নাগাদ, আমি নির্দিষ্ট সময় দিতে পারছি না, তবে দুপুরের দিকে লাইভে অবশ্যই আসবো। আসো আসো,
পেঁয়াজ দিয়ে এমন একটি জিনিস তৈরি করা সম্ভব যা আপনার অনেক বড় সমস্যার সমাধান করে দিবে।
এদিকে নিয়ে আয়, এদিকে আয়।
যে সমস্যার কারণে আপনি হাজার হাজার টাকা খরচ করেছেন কিন্তু সমাধান পাননি।
এমন হুম
সেই সমস্যার সমাধান পাবেন কয়েকটি পেঁয়াজ পুড়িয়ে। এমন কি আছে এতে, চলুন জেনে নেওয়া যাক। এর জন্য চারটি মিডিয়াম সাইজের কাঁচা পেঁয়াজ দিতে হবে, আর অবশ্যই এগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। এক এক করে চারটি পেঁয়াজের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার কাজ হলো চুলা। এই চুলায় আমরা এগুলোকে পুড়াবো, তবে এরকম একটি স্ট্যান্ড ব্যবহার করতে হবে। এটাকে চারদিকে ভালো করে সেট করে দিতে হবে যাতে এটা নড়াচড়া না করে। তবে এখানে একটা কথা মনে রাখতে হবে, পেঁয়াজ পুড়তে দেওয়ার আগে এরকম কোনো কিছু হাতের কাছে রাখবেন, এতে পেঁয়াজগুলোকে এদিক ওদিক উল্টে পাল্টে দিতে সুবিধা হবে। ঠিক আছে, এবার আমরা চুলা জ্বালিয়ে দিব। এখানে কিন্তু আমরা চুলার হিট বাড়িয়ে দিয়েছি। দেখুন আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। এটা যে কত পরিমাণ হিট গ্রহণ করেছে এখনই বুঝতে পারবেন।
দুপুরে কাজের মধ্যে থাকবো, হয়তো সম্ভব হবে না গো।
আর এটা দেখার পর আপনারা সবাই এটা বানাতে
তাহলে সন্ধ্যায় আসবো। আমি এখন দিনের মধ্যে দুবার তিনবার করে লাইভে আসছি,
এক এক করে সবগুলোকে এদিক ওদিক করে পুড়িয়ে দিচ্ছি। আপনারা এখানে পেঁয়াজগুলোকে ভালো করে পুড়িয়ে নেবেন। এখানে আমরা
এখন আমি একটু ব্যস্ত আছি। আসো আসো।
এগুলোকে পোড়াবো, এতে হবে কি এগুলো নরম হয়ে যাবে। এই দেখুন এই পেঁয়াজটা হয়ে গেছে, এটাকে তুলে রাখি।
হ্যাঁ,
আর একটি হয়েছে, দেখুন এভাবে সবগুলোকেই আমরা তুলে রাখবো। এই দেখুন কেমন পুড়েছে। এবার ছোট একটি কড়াই নিন। এবার লাগবে নারকেল তেল।
দাদাকে নিয়ে ছাদে যা, ঠাম্মার কাছে ঠাম্মা আছে।
আমরা এখানে একশো মিলি
হ্যাঁ,
নতুন বোতল নিয়েছি। এই দেখুন এটাকে সম্পূর্ণ এর মধ্যে ঢেলে দিতে হবে। এখানে একশো মিলি লাগবে। আপনি বেশি তেলে বানাতে পারেন, তবে সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। এবার এর মধ্যে কিছু পেঁয়াজগুলোকে দিতে হবে। আমরা এক এক করে সবগুলো পেঁয়াজকে এর মধ্যে দিয়ে দিব। এরপরে লাগবে কাঁচা কালো জিরা। এই কাঁচা কালো জিরা আপনি মশলার দোকানে খুব কম দামে পেয়ে যাবেন। এখানে আমাদের লাগবে এক চামচ পরিমাণ, এর চারদিকে ছড়িয়ে দিতে হবে। এরপরে লাগবে মেথি। এটাও আপনারা মশলার দোকানে পেয়ে যাবেন, তবে এর পরিমাণ কালো জিরার চেয়ে একটু বেশি দিতে হবে। এখানে আমরা দুই চামচ মেথি দিব, এটাকেও চারদিকে ছড়িয়ে দিতে হবে। হয়েছে। এবার এগুলোকে মিশিয়ে নিন ভালো করে।
রাত্রে নটার দিকে আসো তাহলে।
এটাকে আমাদের চুলার মধ্যে হিট দিতে হবে। আপনারা হয়তো বুঝতে পেরেছেন অনেক উপকারী কিছু একটা তৈরি হচ্ছে।
ঠিক আছে, নটার দিকেই আসবো।
জি বন্ধুরা, আপনি ঠিকই ধরেছেন, চুলার মধ্যে এটাকে হিট দিতে হবে দুই মিনিটের মতো। এখানে আপনারা অনবরত নাড়তে থাকবেন, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। এটাকে না নাড়লে এটা নিচে পুড়ে যেতে পারে। এটা হতে হতে আপনাদের জানিয়ে দিই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন আসাম থেকে আলিশা, দশম থেকে শ্রাবণ কুয়েত থেকে পশ্চিমবঙ্গ থেকে ঠাকুরগাঁও
ওমা আগে ও এরকম করে হাঁটতো না? এই যে এই যে দাঁড়াও, এই যে মা,
আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের
হুম
এখন পুরো আমাদের মতন হাঁটে দেখো, এরকম, এই যে এরকম
হুম হুম, চল চল।
ঠান্ডা করার পর
করে বুঝা গেছে কিরকম হাঁটে।
বাবা, তুমি উপরে এসে তো হাওয়া দেখি।
ওরে বাবা, কি রে, কি রে,
হ্যাঁ, হে
আমার চান করা হয়ে গেছে। ওরে বাবা রে, তোর চান করা হয়ে গেছে। এটা আবার
ছাদে এলাম।
আচ্ছা, এই ফোন। এটা এটা হচ্ছে টেলিফোন। তুই আমার জন্মদিনে তুই এইটা দি এইটা দিবি আর এই ফোনটা দিবি আমায়। আমার কেউ নেই। তুই কেকও নিয়ে আসবি।
চলো টাটা, পরে আবার লাইভে আসবো।